আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে আসলাম সকালের নাস্তা, বাচ্চাদের টিফিন বা বিকেলের চায়ের সাথে খাওয়ার জন্য বিফ রোল বন। এখানে চুলায়ও বানিয়েছি তিনটা, আর এই বাকিগুলো ওভেনে বানিয়েছি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আমি চুলারটা একটু ভেঙে দেখাচ্ছি, একবারে সফট তুলতুলে। উফ, আমি ডোটা করে নেব। এখানে দুই কাপ ময়দা আছে, এক টেবিল চামচ চিনি, দেড় চা চামচ ইস্ট আর লবণ। শুকনো উপকরণগুলো একটু মিক্স করে নিচ্ছি। ডিম দিয়ে দিব। আমি একটা ডিম দিয়ে দুইটা কাজ করব, বেশি ডিম না দিলেও কোনো সমস্যা নাই। এখন রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ দুধ আছে, কম কম দুধটা একটু হালকা হালকা গরম। ডোটা হয়ে গেছে। এখন আমি এটারে রেস্টে রেখে দেবো তিরিশ মিনিট। আসছি তিরিশ মিনিট পর। রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। বেশি তেল দেওয়ার প্রয়োজন নাই, অল্প তেল দিলেই হবে। পেঁয়াজ, গাজর, টমেটো, কাঁচামরিচ। আমি চিজটা পরে দিব। এখানে পেঁয়াজ কলি আছে, ক্যাপসিকাম, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। গরুর মাংস এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, আজকাল কিমা করি নাই। এখানে পাঁচশো গ্রাম আছে। লবণ পরিমাণ মতো, Soya sauce, tomato sauce, পানি দেওয়ার দরকার নাই, পেঁয়াজের পানি, সবজির পানিতে আর মাংসের পানিতে সিদ্ধ হয়ে, যেহেতু মাংসটা কিউব করে ছোট ছোট করে টুকরো করে কেটে দেওয়া হয়েছে কিমার মতোই। গোলমরিচ আসছি, সিদ্ধ হওয়ার পর আর ভিতর পুরটা হয়ে গেছে বনের। এটা এখন নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ছোট ছোট ডো নিয়ে নিব। আমি একটা ওভেন প্রুফ আজকে ওভেনও বানাবো, চুলায়ও বানাবো, দুই রকম করে বনগুলো বানিয়ে দেখাবো। এই বিফ বনটা খেতে খুব মজা। এখানে আমার চিজও আছে, এরকম করে নেব। চিজ সহই দিলাম চিজ, তারপর আর একটু দিয়ে দিলাম মজার জন্য। একটু লম্বাটে করব। একটু ওভেন প্রুফ ট্রে নিয়েছি, এরকম ট্রে নিয়েছি, এটা এখন রাখবো।
কিমা দিয়ে দিচ্ছি, চিজ, আমি লম্বা লম্বা করে বানাবো একটু রোল সিস্টেমে। এভাবে বাকিগুলো বানিয়ে নিই। এখন ঢেকে রেস্টে রেখে দিব বিশ মিনিট। আসছি বিশ মিনিট ব্রাশ করে দিব। আপনাদের আগে বলছি আমি একটা ডিম দিয়ে দুইটা কাজ করতেছি। অর্ধেক ডিম ময়দা দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, কুসুমের বেশি অংশটাই। যদি বাসায় বসে বাচ্চাদের জন্য একটু স্বাস্থ্যসম্মত খাবার বানানো যায়, একটু কষ্ট হয় মাদের, তারপরও মনে হয় যে না আমার বাচ্চার আমি স্বাস্থ্যসম্মত খাবারটা খাওয়ানোর খাওয়াইতে পারলাম, মনের তৃপ্তি, আর কিছু না। এটা বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিন হিসাবে, বা সকালে বাসায় যদি অনেক সময় রুটি বাচ্চারা খেতে না চায়, অনেক সময় বাচ্চারা বাহানা করে রুটি খাবে না, এটা খাবে না, এরকম যদি দুইটা বানাই দেওয়া যায় পেট ভরে বাচ্চারা খেতে পারে। আমার মেয়ে তো মাশাআল্লাহ, আপনার মেয়ে, আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও এবার এসএসসি দিচ্ছে, যাতে একটা ভালো রেজাল্ট করে। এখনও তো চিন্তা যে টিফিন, স্কুলে তো টিফিন দিত, একটু মজার মজার টিফিন বানাই দিলে নিয়ে যেত, নিজেও খাইতো, বান্ধবীদেরও দিত। এখন তো কলেজে নাকি টিফিন দিবে না, সে সেই চিন্তায় তার এখনই ভাল লাগতেছে না যে কলেজে তো টিফিন দিবে না, আমি টিফিন কিভাবে খাবো। এটা এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি। ওভেনটা ফ্রি হিট করে নিয়েছি দশ মিনিট। এখন একশো ষাট ডিগ্রি ফারেনহাইটে বিশ মিনিটের জন্য ব্রেক করব। আসছি বিশ মিনিট পর। দিয়ে দিছি। এটা এখন ওই যে বাকি তিনটা বানিয়েছিলাম ওই তিনটা একটু ডিম ব্রাশ করে দিয়ে দিচ্ছি। একবারে মিডিয়াম টু লো আছে, পনেরো থেকে বিশ মিনিট ব্রেক করব। আসছি বিশ মিনিট পর। আমার চুলাগুলো হয়ে গেছে, এখন আমি এগুলো নামাই ফেলবো। আমার বানানো কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।